আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বোনেরা, আমি এক নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। এখানে মুরগির গিলা কলিজা অথবা ঠ্যাং দিয়ে আমরা নতুন রেসিপি তৈরি করব। আমি যেভাবে তৈরি করব এভাবে সুস্বাদু খাবার আপনি যদি আমার মতো তৈরি করতে চান অবশ্যই আমাকে ফলো করবেন। এখানে প্রথম আমরা কেটে নিব। কেটে এখানে আমাদের একটু চোখের এগুলো পাপড়ি ছিল, এগুলো আমরা টেনে টেনে তুলছি। তোলার পর ভালো করে এখানে ধুতে হবে। আমরা ধুয়ে রান্নায় চলে যাব। তারপরে পুরা ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের ফুল ভিডিও দেখবেন, টেনে টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে রান্নাটি করতে হবে। তো রান্নায় চলে যাচ্ছি। আমি এখন কড়াইটি বসিয়ে আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। আপনাদের পরিমাণ মতো আপনারা তেল দিয়ে দিবেন। এখানে আমরা তেল দেওয়ার পরে আমরা পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে এখানে আমরা নেড়ে দিব। যখন পেঁয়াজের কালারটি একটু চলে আসবে তখন আমরা মশলা দিব। এখানে আমরা একবারেই দিয়ে দিলাম জিরা, খাল, এলাচ। এখন আমরা দিব রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা একবারে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে লেড়ে চেড়ে দিব। ভালো করে লাড়তে হবে। তারপরে কাঁচামরিচ দিব। আমি কাঁচামরিচ দিয়ে লাড়া দিব। লাড়া দেওয়ার পর ভালো করে এখানে মশলাগুলো মিক্স করতে হবে। আমি ভালো করে মশলাগুলো মিক্স করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ভালো করে সাইড দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। তখন আমরা মরিচ দিব। এখানে আমি 2 চামচ মরিচ দিব। আমি যতটুকু জাল খাই এর পরিমাণ মতো আমি মরিচ দিব। এখানে 2 চামচ মরিচ দেওয়ার পর এখানে হলুদ দিব। 1.5 চামচ হলুদ দিচ্ছি। দেওয়ার পর এখানে লাড়া দিব। লাড়া দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে তারপরে এখানে একটু অল্প পানি দিব। পানি দিয়ে আবার লাড়া দিব। লাড়া দিয়ে ভালো করে ছাড় দিয়ে মশলাগুলো তুলে আনবো। তারপরে আমরা লবণ দিব। এখানে আমরা 1.5 চামচ লবণ দিয়েছি। আমরা লবণ একটু কম খাই, এর জন্য 1.5 চামচ লবণ দেওয়া হচ্ছে। দেওয়ার পর এখানে আমরা একটু লাড়া দিব। লাড়া দিয়ে ভালো করে লবণটি মিশাবো মশলার সাথে।
তারপরে মশলা মেশানোর পর আমরা এখন তেজপাতা দিব। এখানে 6 পিস আমরা তেজপাতা দিয়েছি, একটু ছিঁড়ে দিবেন, আমি সময় পাচ্ছি না জন্য দ্রুত ভিডিওগুলো করছি। দেওয়ার পর এখানে আবার মশলার সাথে আমি আবার তেজপাতাটি মিশিয়ে দিব। মিশিয়ে সাইড দিয়ে ভালো করে তুলব মশলাগুলো, তারপরে ভালো করে কষাবো। কষানোর পর আমি গোস দিব, যেগুলো গিলা কলিজা সেগুলো আমরা এখন দিব। এখন আমরা গিলা কলিজা ঢেলে দিব। ঢেলে দিয়ে এখানে ভালো করে লাড়া দিব। ভালো করে মশলাগুলো গিলা কলিজার সাথে মিশ করে দিব। দেখেন আমরা গিলা কলিজা এখন মিশ করে দিচ্ছি, মশলা ভালো করে মিশাচ্ছি। এখানে ভালো করে মিশানোর পর ভালো করে কষাতে হবে। কষিয়ে তারপর ভালো করে কষিয়ে তারপর আমরা ডেকে দিব। ডেকে দিয়ে তারপর কিছুক্ষণ পরে আবার চলে আসছি, ঢাকনাটা খুলবো। খুলে তারপরে আবার একটু লাড়া দিব। ভালো করে মশলাগুলো উঠাতে হবে, সেখানে ভালো করে মিশাতে হবে। আমরা ভালো করে মিশাচ্ছি। মিশিয়ে কিছুক্ষণ পরে আবার আমরা ভালো করে কষাতে হবে। কষানোর পর কিছুক্ষণ পর আবার চলে আসব। আমি আমার পরিমাণ মতো এখন পানি দিব।
একটু দিলই।
আমার পরিমাণ মতো আমি পানি ঝোল দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা ঝোল দিয়ে রাখবেন। আমি আমার পরিমাণ মতো আমি ঝোল দিচ্ছি। ঝোল দেওয়ার পর এখানে আমি একটু লাড়া দিব। ভালো করে লাড়া দিয়ে পরে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ মতো ডেকে দিব।
দিন দেখে দিন।
এখন আমি কড়াইটি ভালো করে ডেকে দিব। ডেকে দিয়ে কিছুক্ষণ পর আমি কড়াইটি খুলব। আমি কিছুক্ষণ পর আবার চলে আসছি। আসার পর ঢাকনাটা খুলব। খুলে দেখেন খুব সুস্বাদু একটি খাবার তৈরি হয়ে গেছে, অনেক মজাদার। আমার কাছে অনেক ভালো লাগে গিলা কলিজা, ভিটামিন সি ধরনের গিলা কলিজা। এখানে ঠ্যাংগুলো ক্যালসিয়াম আকারে আপনার উপকারী। তাই আপনারা অবশ্যই আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা রেসিপি তৈরি করতে চান অবশ্যই রেসিপি তৈরি করে নেবেন। এখানে নিচে।